সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্যপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা পৌঁছে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল G3 রুই মাছের পোনা, দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা, গ্রাস কাপ মাছের পোনা, চায়না সিলভার কার্প মাছের পোনা, মিরর জাপানির পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, মৃগেল মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, নোনা ট্যাংরার পোনা, 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা, তারাবাইন মাছের পোনা, কুলফি ট্যাংরার পোনা, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, উন্নত জাতের দেশি শিং মাছের পোনা সহ সকল প্রকার কাপ জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আপনারা অর্ডার কনফার্ম করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা মাছের পোনা পৌঁছে দিব আপনার দোরগোড়ায়। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছগুলি কিনতে পারবেন। আমরা সর্বদাই 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি পৌঁছে দিয়ে থাকি চাষি ভাইদের কাছে। তাই আপনারা নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা অর্ডার দিতে পারেন আমাদের কাছে। এছাড়াও যে কোনো প্রকার মাছের পোনা লাগলে বা মাছ সম্পর্কিত তথ্য ও পরামর্শের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে সুস্থ সবল মাছের পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সুস্থ সবল মাছের পোনা চাষ করুন এবং চাষে আনুন সফলতা। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।